আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ব্যবসা এলাকাত কিরকম চলতেছে?
কি আর বলবো ভাই, এলাকার লোক তো সবাই জানে আমরা কোন ধরনের ব্যবসা করি।
এ কি বললেন ভাই, আমি আর আপনার কাছে আইলাম কিছু দেখি তার পকেটে টাকা পয়সা নাই, ধান্দা বান্দা করা যায় নাকি?
হ্যাঁ তুই ভালোই বলছিস, আমার তো পকেটে টাকা পয়সা নাই, আবার বাড়িতে মেহমান আসছে, দেখি কি একটা করা যায়। তাহলে শোন, আমার মাথায় একটা ধান্দা আছে।
কি ধান্দা বল?
শোন, ইসরায়েল আর ফিলিস্তিনের যে যুদ্ধ চলতেছে এটা তো সবাই জানে, চল এটা নিয়ে একটা ধান্দা করি।
চল চল
আচ্ছা শোন, এই যে ইসরায়েলের এইটা নিয়ে তো ধান্দা আমাকে এলাকায় করে ফেলাইছি, আমি যাওয়া লাগবে অন্য এলাকায়, চল তাহলে।
তাহলে চল বাইরে বাইরে যাই। আচ্ছা শোন, আমরা কি হলে ধান্দা করতেছি, আমাকে টাকা পয়সা মানুষ কি দিবে?
আরে ফিলিস্তিন হলে যে মুসলিম কান্ট্রি, আমরা যদি ফিলিস্তিনের সাহায্যের কথা বলি সবাই টাকা দেবে, এই নিয়ে তুই কোন টেনশন করিস না।
আচ্ছা দেখি চল।
হ্যাঁ, চল, একটা লোক বসা, তোর কাছ থেকে ধান্দা করি।
আচ্ছা দেখি চল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আমরা গাজীপুর থেকে আসছিলাম
গাজীপুর থেকে কিসের জন্য আসছেন ভাই?
ভাই, এই যে ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ চলতেছে, যদি ওদেরকে সাহায্য করতেন।
ও, সাহায্যের জন্য আসছেন।
জি ভাই, ওরা খুব অভাবে আছে।
দেওয়া তো লাগে ভাই, এমন সময় আসছেন ভাই, বাড়ি গাছটা ধরছি, টাকা পয়সা তো বহুত গেল, কিছু আছে ধরেন নিয়ে যান।
আচ্ছা ভাই,
আচ্ছা আচ্ছা
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, খুব ভালো কাজ করছেন ভাই।
ওকে,
টাকা দাও।
ধান্দা তো ভালোই হইতে আছে নাকি?
ও ঠান্ডা আরো ভালো হবে, দেরি করে মানুষ আসতেছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ছেলে ফিলিস্তিনের যুদ্ধ চলতেছে, যদি কিছু সাহায্য করতেন।
আমার কাছে তো সেরকম কোনো টাকা পয়সা নাই, আমি বাজার থেকে আইলাম, তো অল্প কিছু টাকা ঘুরছে বাজার থেকে, দেখি কয় টাকা আছে।
আচ্ছা ভাই, আপনি সামর্থ্য অনুযায়ী যা পারেন দেন।
দেন দে, আমার যদি লাগছে তাহলে দেন।
আচ্ছা ঠিক আছে, নাও।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম
কি যে গরম রে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা তো গাজীপুর থেকে আসলাম, ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ চলতেছে, যদি কিছু সাহায্য করতেন।
আরে ভাই, আমি তো গ- গরমে বসে আছি, আমি তো টাকা টুকা নিয়ে আসি নাই। কিছু টাকা টুকা আছে, মানে চা বান চা পান বিড়ি খাওয়ার জন্য আনছি।
রে মন্টু,
আহ, আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কি করো?
এই তো বসে আছি, বড় ভাইরা আসছে নাকি গাজীপুর থেকে আহ, সহযোগিতা চাওয়ার জন্য। আপনি তো এলাকার দুলা ভাই মানুষ, আপনার পকেটে অল টাইম টাকা থাকবে, তো কিছু টাকা দেন।
আরে সাব্বির না এই এলাকায় কি করলে?
জি ভাই, ভাই আমরা তো সাহায্যের জন্য আসলাম।
দুলা ভাই, আপনি কি চেনেন?
আরে আমাদের এলাকার বলা
ও তো ভালো কথা, দেন কিছু সহযোগিতা করেন।
কিসের সহযোগিতা
ওই যে ফিলিস্তিন আর ইসরায়েলের নাকি মা- যুদ্ধের জন্য ওরা সহযোগিতা নেওয়ার জন্য আসছে।
তো কারে দেওয়া লাগবো?
ও ভাইরা আসছে সহযোগিতা চাওয়ার জন্য।
এই শালারে
হ্যাঁ ভাই, এরা তো। কেন ভাই, আপনি চেনেন না?
এ তো পুরা ঠকবাজ বাটপার। এরা মনে করে যে এই নিজের এলাকা সবকিছু খাইয়া ঠিক আছে এই জায়গায় আইছে, এই জায়গায় এসে আমার শ্বশুর এলাকায় ধরছে।
ভাই, হ্যাঁ ভাই,
কি রে তুই আছিস কে? শালা এরা তো চোর বাটপার, তুই এখনো এখানে দাঁড়ায় আছোস?
ভাই আপ- আপনি চেনেন না?
এলাকার লোক ডাক দে, বানের বান বান ধরা কাল দুইটা ধর বান।
আরে তোরা কি কথা?
হ্যাঁ
ওই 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 ওই। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধ চলছে। তা আমাদের সমাজে কিছু কিছু অসাধু ব্যবসায়ী যেমন ওই দেশের নাম করে আমাদের কাছ থেকে বিভিন্নভাবে চাঁদা নিতেছে, সহযোগিতার কথা বলে টাকা নিতেছে, কাপড় নিতেছে। অনেকে ওদের সম্বন্ধে আগে অবগত হব, তারপর আমরা অনুদান দেব। এছাড়া আমরা কাউকে অনুদান দেব না। এদের এরা এইভাবে টাকা নিয়ে নিজেরাই নিজে আত্মসাৎ করতেছে। তা আমরা এদেরকে টাকা দেব না কখনো। এবং আমরা যারা সহযোগিতা করব, বাংলাদেশে অনেক আহ সহযোগিতার জন্য অনেক ফান্ড আছে বা ফাউন্ডেশন আছে, আমরা ওদের সাথে যোগাযোগ করে আমরা নিজ দায়িত্বে ওদের কাছে ওদের কাছে টাকা পৌঁছে দেব এবং আমরা এদের কাছে টাকা পৌঁছাবো না। আপনারা নিজেই সতর্কতা হন এবং অন্যকে সতর্ক হওয়ার সহযোগিতা করেন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।